আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। মহান আল্লাহ রবুল আলমিন কোরআন হাকিমের সূরা নিসা আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা হুয়্যিতুম বিতাহিয়াতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। অত্র কোরআনে কারীমের আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন অধিক পরিমাণে সালাম বিনিময় করার কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা হুয়্যিতুম বিতাহিয়াতিন, যখন তোমাদেরকে কোনো ব্যক্তি বা কেউ তোমাদেরকে সালাম প্রদান করবে, কল্যাণ কামনা করবে তোমাদের, তাহলে তোমরা তার চাইতে উত্তম রূপে ফাহাইয়ু বি আহসানা মিনহা, তাহলে তোমরা তার চাইতে উত্তম রূপে তাদেরকে সালাম প্রদান করো, তাদের কল্যাণ কামনা করো। আউরুদ্দুহা, অথবা তার সমপরিমাণ। অর্থাৎ এই সালাম দেওয়ার ক্ষেত্রে বা সালামের উত্তর দেওয়ার ক্ষেত্রে কখনো কার্পণ্য করা যাবে না। সালামের উত্তরটা সবসময় যথাযথভাবে সুন্দরভাবে যে ব্যক্তি সালাম দিয়েছে তার চাইতে উত্তম রূপে সালামের জবাবটা দিতে হবে, অথবা তার সমপরিমাণ আউরুদ্দুহা, কিন্তু কম দেওয়া যাবে না। কেউ বলল আসসালামু আলাইকুম, আবার আমরা বললাম ওয়ালাইকুম সালাম, মানে একটু কেয়ার করলাম না বা চুপে চুপে দিলাম, এরকম না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অত্র আয়াতে কারিমার ব্যাখ্যায় হাদিস শরীফ উল্লেখ করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন, যে হাদিসখানা সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে উল্লেখ রয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম কোশ্চেন করেছিলেন, আইয়ুল ইসলামা খয়রুন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে সবচাইতে উত্তম কাজ কোনটা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুতইমুত তুআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, যে ইসলামের মধ্যে সবচাইতে উত্তম কাজ হলো দরিদ্র বিবেচনায় গরিব দুঃখী মানুষদেরকে খাদ্য খাওয়ানো, গরিব দুঃখী অসহায় মানুষদেরকে খাবার প্রদান করা, তাদেরকে সহযোগিতা করা। তুতইমুত তুআম, এক নম্বর হচ্ছে তুতইমুত তুআম, এটা ইসলামের মধ্যে সবচাইতে উত্তম কাজ। এরপরে দুই নম্বরে বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়াতাকরাউস সালাম, সালাম বিনিময় করা, সালাম প্রদান করা, আলামান আরফতা ওমান লাম তারিফ, পরিচিত এবং অপরিচিত, চাই আমি তাকে চিনি অথবা না চিনি, পরিচিত অপরিচিত যাকেই আমরা দেখব, হ্যাঁ, এখানে সেখানে রাস্তাঘাটে হাঁটার সময়, আমাদের গাড়ি ঘোড়াতে যানবাহনে চলার সময়, দোকানপাটে, বাজারে ঘাটে, যেখানেই আমরা যার সাথেই দেখা হবে, আমরা যেন প্রত্যেকে প্রত্যেককে সালাম প্রদান করি। কেননা ইসলামের মধ্যে সবচাইতে উত্তম কাজ হচ্ছে ওই জিনিসটা যেটা হচ্ছে তোতেমত আম অতকরে ও সালাম। তো সেজন্যে আমরা আমাদের সমাজের দিকে যদি আজকে তাকাই, তাহলে এই সালামের প্রথাটা কিন্তু বলতে গেলে উঠেই গেছে প্রায়। আমরা নিজেদের ইগোর কারণে অথবা আমরা চলতে ফিরতে দেখা যায় আমরা নিজেদেরকে মনে করি যে না, আমরা আগে সালাম পেতে হবে, সেজন্য আমরা সালাম প্রদান করি না। কিন্তু না, সেটা না। সালাম ছোট বড় সবাই সবাইকে দিতে পারবে, সবাই সবাইকে সালাম দিতে পারবে। সেজন্যে আমরা আমাদের সবার মধ্যে খুব বেশি পরিমাণে সালামের বিনিময় করতে হবে। এই সালামের মাধ্যমে আল্লাহ রসুল অন্য হাদিসে মোবারকার মধ্যে এরশাদ করেছেন, আমি কি তোমাদেরকে এমন একটি কাজের কথা বলবো না যেই কাজ করার মাধ্যমে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবা? তখন সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফসু সালামা বাইনাকুম, তোমরা একে অপরের মাঝে সালাম বিনিময় করো, সালাম বিনিময় করো। সেই জন্যে আমরা যেন বেশি বেশি আমরা সালাম বিনিময় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।